আসসালামু আলাইকুম দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। আজ চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে সন্ধ্যা সাতটা বেজে বান্ন মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিধ্বংসী সিদ্ধান্ত নিলেন ড.মুহাম্মদ ইউনূস, সর্বত্র তোলপাড়। আপনাদের মতামত জানতে চাই, আপনারা অবশ্যই মতামত দেবেন। এই মুহূর্তের রাজনীতি খুবই উত্তাল, কখন কি হচ্ছে তা ঠাহর করা খুব কঠিন। গতকালই আমি পর্যালোচনায় বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টার মধ্যে অন্যরকম কিছু ঘটতে যাচ্ছে, তার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আভাস পেলাম। বিধ্বংসী সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড.মুহাম্মদ ইউনূস। এই সিদ্ধান্ত রাজনীতিতে কি প্রভাব ফেলবে সেটা নিয়েও আপনাদের সঙ্গে কথা বলতে চাই। তো এই যে সিদ্ধান্তটি নিলেন, এটা নিঃসন্দেহে সাহসী। এতদিন ধরে এই সরকারকে আমরা বলে এসেছিলাম যে নতজানু এবং মেরুদণ্ডহীন। এই প্রথম বলা যায় যে শক্তপোক্ত মেরুদণ্ড দেখালো অন্তর্বর্তী সরকার। আরপিও সংশোধনের গেজেট জারি, জোটে নিজ দলের প্রতীকে ভোট বাধ্যতামূলক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা বিগত বিভিন্ন সময়ে দেখেছি যে একটি রাজনৈতিক জোট করা হয় বড় দলের অধীনে, সেই জোটে ছোট ছোট অনেক দল অংশ নেয় বা যুক্ত হয়। যেমন আওয়ামী লীগের সময়ে বলি যে চোদ্দ দলীয় জোটে কেবলমাত্র শক্তিশালী ছিল আওয়ামী লীগ, এরপর মেনন, ইনু সহ কেবলমাত্র মুখ পরিচিত ব্যক্তিদের রাজনৈতিক দল, যেটি নাম সর্বস্ব, সেই দলগুলোকে নিয়ে একটা জোট করা হয়। এরপর সেই সব দলকে একটা দুটো আসন দেয়া হতো, সেই সব আসনে আবার ওইসব ব্যক্তি আওয়ামী লীগের প্রতীকেই নির্বাচন করতেন। মানে যারা জোটবদ্ধ হতেন তারা মূল দল অর্থাৎ নেতৃত্ব দানকারী দলের প্রতীকে অংশ নিতে পারতেন। এখন দেখুন, এই যে আরপিও সংশোধনটি হলো, এখানে কিন্তু এটা বাদ দেওয়া হয়েছিল, বিএনপির পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছিল, কিন্তু আজকে কোনো ধরনের আপত্তি গ্রহণ না করেই একটা বিধ্বংসী সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই সিদ্ধান্তে আরপিও যে সংশোধন করা হয়েছিল সেটি বহাল রাখা হয়েছে। এই যে আরপিও সংশোধন, এর মধ্যে অনেকগুলো দিক রয়েছে, আমি সেই দিকগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও যাকে বলে, সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের গেজেট জারি করেছে সরকার। এতে নিবন্ধিত রাজনৈতিক দলের জোটগতভাবে নির্বাচনের ক্ষেত্রে নিজ দলের প্রতীকে নির্বাচন করার বিধান যুক্ত করা সহ বেশ কিছু সংশোধনী আনা হয়েছে। এর আগে আসলে এই পরিবর্তনটি আনা হয়েছিল, কিন্তু গেজেট ছিল না করা। এখন মানে আজকে এটার গেজেটের মধ্য দিয়ে এটি অধ্যাদেশে পরিণত হলো। এর আগে গত তেইশে অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দেয়া হয়।
সংশোধনের গেজেট প্রকাশের পর এবারের জাতীয় নির্বাচনে যুক্ত হয়েছে বেশ কটি গুরুত্বপূর্ণ নতুন বিধান। সংশোধিত অধ্যাদেশে না ভোট পুনরায় চালু হওয়া থেকে শুরু করে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা এআই, এর অপব্যবহারকে নির্বাচনী অপরাধ হিসেবে গণ্য করার মতো নানা বিধানও অন্তর্ভুক্ত করা হয়েছে। দর্শক, সংশোধিত আরপিও অনুযায়ী মূল পরিবর্তনগুলো হলো, আদালত ঘোষিত ফেরারি আসামি প্রার্থী হতে পারবেন না, আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী মানে সেনা, নৌ, বিমান ও কোস্ট গার্ডকে যুক্ত করা হয়েছে। আওয়ামী লীগ এই বিধানটি বাতিল করে দিয়েছিল। সেই জন্যেই আপনারা যখন সেনাবাহিনীকে ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছেন, তখন কেবলমাত্র তাদেরকে পর্যবেক্ষণকারী বাহিনী হিসেবে দেখেছেন, আইন প্রয়োগকারী বাহিনী হিসেবে নয়। কিন্তু ষোলো বছর পর সেই ক্ষমতা সশস্ত্র বাহিনী ফিরে পেয়েছে। যদি একক প্রার্থী থাকে তাহলে ওই প্রার্থীর আসনে না ভোট দিতে হবে, না ভোটের বিধানও থাকবে। সমান ভোট পেলে লটারির পরিবর্তে হবে পুনঃভোট। জোটগত নির্বাচনে নিজ দলের প্রতীক বাধ্যতামূলক। এখন ধরুন বিএনপি বা জামাতের সঙ্গে যারাই জোট করুক না কেন, তারা কিন্তু বিএনপির ধানের শীষ বা জামাতের দাড়িপাল্লায় নির্বাচন করতে পারবে না। অর্থাৎ আপনি যদি নিবন্ধিত হন তাহলে অবশ্যই নির্বাচন কমিশন কর্তৃক আপনাকে বরাদ্দকৃত প্রতীকেই নির্বাচন করতে হবে। এটি একটি বড় সিদ্ধান্ত। মুখ পরিচিত ভুইফোড়, দল সর্বস্ব, প্যাট সর্বস্ব রাজনৈতিক দলগুলো বড় দলের ছায়ায় এসে বড় বড় সুবিধা গ্রহণ করত। এর মধ্য দিয়ে ফ্যাসিজমকে পাকাপোক্ত করার পথ সুপ্রশস্ত হতো। সেটা আমরা ষোলো বছর দেখেছি। ছোট দল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের একটা খণ্ডিত অংশ নিয়ে হাসানুল হক ইনু আওয়ামী লীগ সরকারের রাজত্ব করেছেন, মন্ত্রিত্ব পেয়েছেন। পাঁচ থেকে ছটি আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। কোন প্রতীকে তারা নির্বাচন করেছেন? ওই যে বললাম, নৌকা প্রতীকেই। প্রিয় দর্শক, সংশোধিত আরপিওতে নির্বাচনী জামানত পঞ্চাশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ দেড় লাখ টাকা জরিমানা ও ছয় মাসের কারাদণ্ডের বিধান থাকবে। IT সাপোর্টে পোস্টাল ভোটিং পদ্ধতি যুক্ত করা হয়েছে। অনিয়ম প্রমাণিত হলে পুরো আসনে ভোট বাতিলের ক্ষমতা ইসিকে দেওয়া হয়েছে। যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, ধরুন একটি নির্বাচনী আসনে একশোটি ভোট কেন্দ্র রয়েছে, একটি ভোট কেন্দ্রেও যদি কোনো সংঘাত হয় তাহলে পুরো আসনের ফলাফল বাতিল করে দেওয়া যাবে। হলফনামায় অসত্য তথ্য দিলে নির্বাচিত হওয়ার পর ইসি ব্যবস্থা নিতে পারবে, এমন বিধানও রাখা হয়েছে। প্রিয় দর্শক, এই যে বিধানগুলো করা হলো বা এই যে আরপিও সংশোধনীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয়, একটি হচ্ছে যে জোটগতভাবে নির্বাচন করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে পুরো আসনের একটিতেও যদি গন্ডগোল হয়, যদি কোনো সংঘাত সহিংসতা হয়, তাহলে পুরো সংসদীয় আসনটির ফলাফল বাতিল করে দিতে পারবে নির্বাচন কমিশন। এটা একটা বড় ধরনের সিদ্ধান্ত। এখন দেখুন, এই সিদ্ধান্ত যদি অনুপুঙ্খভাবে বাস্তবায়িত হয়, তাহলে অনেকে বলছেন যে সংঘাত সহিংসতা কমে আসবে। দেখা যাক, নির্বাচনের তো আর বেশি দিন নেই, সবাই যেভাবে প্রস্তুতি নিচ্ছে হয়তো আমরা সংঘাত সহিংসতা কি পরিমাণ হবে তার একটা নমুনা দেখতে পাবো। কারণ নির্বাচনের আগে যদি এই সহিংসতার ক্ষেত্রে জিরো টলারেন্স দেখাতে পারে সরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ধরনের সংঘাত সহিংসতা না হয়, তাহলে বোঝা যাবে যে নির্বাচনের দিনও তার একটা ইতিবাচক প্রভাব থাকবে। আর যদি এখন থেকেই সংঘাত চলমান থাকে, তাহলে শেষ পর্যন্ত নির্বাচনের দিন এটা কি ভয়াবহ রূপ ধারণ করবে সেটার তো বলার আর অপেক্ষা রাখে না। দর্শক, এই যে সিদ্ধান্তটি অন্তর্বর্তীকালীন সরকার নিতে পেরেছে, কোনো রাজনৈতিক দলের প্রতি অনুকম্পা না দেখিয়ে, কোনো রাজনৈতিক দলের প্রতি নতজানু না হয়ে, হোক সেটা বিএনপি, জামাত বা এনসিপি, এই যে সিদ্ধান্ত, এটা অবশ্যই মেরুদণ্ড যে আছে এই সরকারের সেটাই প্রমাণ করছে। আমরা সবসময় বলে এসেছি যে কেন আপনারা রাজনৈতিক দলের বোতলবন্দি হবেন। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাদেরকে বৈধতা দেওয়া হয়েছে, তাহলে এখন কেন আপনারা জামাতের পেছনে ঘুরছেন, এনসিপির দাঁড়ে দাঁড়ে ধর্ণা দিচ্ছেন, অথবা বিএনপি কি বলবে সেদিকে তাকিয়ে আছেন? এভাবে তো একটা সরকার চলতে পারে না। আপনাদেরকে স্বতন্ত্র, স্বয়ংক্রিয় এবং মুক্তভাবেই জনগণের লক্ষ্যে সিদ্ধান্ত নিতে হবে। আমরা যদি গণ অভ্যুত্থানকে স্টাডি করি, এই সাম্প্রতিক সময়ে যে গণ অভ্যুত্থানগুলো হয়েছে, ধরুন শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কায় যে নির্বাচনটি অনুষ্ঠিত হলো, চমৎকার একটি নির্বাচন তারা দু থেকে আড়াই বছরের মধ্যে করে ফেলেছে। সেই নির্বাচন আমরা দেখলাম সুষ্ঠু, অবাধ এবং জনগণের গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক হয়েছে। তো সেক্ষেত্রে শ্রীলঙ্কার নির্বাচন কমিশন কিন্তু স্বাধীন সিদ্ধান্ত নিয়েছে। সেই দেশের রাজনৈতিক দলগুলো নানা ধরনের মতামত দিয়েছে বা দাবি উঠিয়েছিল, কিন্তু নিজের অবস্থানে দৃঢ় থেকে শ্রীলঙ্কার অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন চমৎকার একটি নির্বাচনও দিয়েছে এবং একটি নতুন সরকার প্রতিষ্ঠিত করতে পেরেছে গণতন্ত্রকে উত্তরণের জন্য। তো সেই উদাহরণকেই যদি আমরা সামনে রাখি, তাহলে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিজস্ব ক্ষমতা প্রয়োগের সাহসিকতা দেখাতে হবে, যেটা মোহাম্মদ ইউনূস এই প্রথম বড় আকারে দেখালেন। আমি কোনো দলের প্রতি আহ প্রচ্ছন্নভাবেও আসলে ঝুঁকে না পড়ে এটা বলতে চাই যে কি বলল জামাত, কি বলল এনসিপি বা কি বলল বিএনপি, সেদিকে আপনি কেন তাকাবেন? দেয়ালে দেয়ালে তো লেখা আছে জনগণ কি চেয়েছিল জুলাই আগস্টের আন্দোলনে। প্রত্যেকটা দেয়ালে দেয়ালে লেখা আছে বিকল্পকে তুমি, আমি, আমরা। একজন রিক্সাওয়ালার সন্তানও যেন প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখতে পারে, সেই বিধি ব্যবস্থা তৈরির জন্যেই রাজপথে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের সন্তানরা জীবন দিয়েছেন। আমরা যদি আমাদের বড় রাজনৈতিক দলগুলোকে সামনে রাখি, বড় রাজনৈতিক দলের কতজন বড় নেতা জীবন দিয়েছেন রাজপথে জুলাই এবং আগস্টের আন্দোলনে, কতটি বড় রাজনৈতিক পরিবারের সন্তানরা রাজপথে আহত হয়েছে, পরিসংখ্যান করুন না। রাজনীতির প্রতি আমার কোনো বা আমাদের কোনো ক্ষোভ নেই, কিন্তু এটাই তো সত্য। হ্যাঁ, রাজনৈতিক দলের নেতারা গত ষোলো বছর ধরেই, নেতা কর্মী সমর্থক যাই বলি না কেন, ষোলো বছর ধরেই বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীরা নিপীড়নের মুখে পড়েছেন। কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে সর্বস্তরের মানুষ, বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল সবাই কিন্তু দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ গোত্র সবকিছু নির্বিশেষে নেমে এসেছিলেন কেবলমাত্র এই দেশটি যেন পূর্বতন জায়গা থেকে নতুন অধ্যায়ে প্রবেশ করে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার কি করবে কি করবে না সেটা বিবেচনায় নিতে হলে দেয়ালের লেখাগুলো পড়তে হবে। প্রিয় দর্শক, আপনাদের মাথায় একটা প্রশ্ন উত্থাপন করে যাচ্ছি। এই যে দেয়াল লিখনগুলো সারা বাংলাদেশ ব্যাপী হয়েছে, লাখ লাখ জায়গায় হয়েছে, হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে। যদি সরকারের পক্ষ দিয়ে টাকার মাধ্যমে এগুলো করানো হতো তাহলে হাজার হাজার কোটি টাকা খরচ হতো কেবলমাত্র দেয়াল লিখনের জন্য। তাহলে মানুষ কেন স্বতঃস্ফূর্তভাবে করলো? কারণ মানুষ তো অভিপ্রায় প্রকাশ করতে পারেনি ষোলো বছর, তার হৃদয়ের কথাগুলো দেয়ালে লিখে দিয়েছে। ওগুলোই সংবিধান, সেগুলোই এই রাষ্ট্রের কাছে জনগণের আকাঙ্ক্ষা। সুতরাং এই সরকারকে অবশ্যই সাহসী সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় দর্শক, আরেকটি ঘটনা ঘটেছে, সেই ঘটনার একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, আনন্দবাজার পত্রিকা একটি খবর প্রকাশ করেছে গতকাল। আমরা জানি যে গোয়েবলসীয় অনেক তথ্য গত চোদ্দ মাস ভারত সরকার এবং ভারতের অভ্যন্তরের মিডিয়া প্রচার এবং প্রকাশ করেছে। এটা খানিকটা থেমে গিয়েছিল, এখন আবার তারা শুরু করেছে, কারণ পরিস্থিতি পাল্টে গেছে। এখন আর এই বাংলাদেশ সরকারকে প্রভাবিত করার ন্যূনতম জায়গায় নেই ভারতের বর্তমান সরকার, কারণ জল অনেক গড়িয়েছে, পরিস্থিতি তাদের অনুকূলে নেই। বাংলাদেশ গণতন্ত্রের পথে উত্তরণের জন্য দৃঢ় পায়ে এগিয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা ঐক্য এবং স্থিতিশীলতা খুব শিগগিরই স্থাপিত হয়ে যাবে বলে বিশ্লেষকরা বলছেন। তো যাই হোক, আনন্দবাজার গতকাল যে খবরটি প্রকাশ করেছে, একটা উস্কানি দিয়েছে। সেটা কি? সেনাপ্রধান ওয়াকার সিআইএর চর, হাসিনাকে সরানোর ষড়যন্ত্র, তারই বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি। এটা আনন্দবাজার হেডলাইন করেছে কি, আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, পালিয়ে যাওয়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি একটি বই লিখেছেন। তার বইয়ের নাম হচ্ছে ইনশাল্লাহ Bangladesh story, the story of an unfinished revolution. এই নাম দিয়ে সেখানে তিনি কি বলেছেন, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সিআইএর চর হিসেবে আখ্যা দিয়েছেন, হাসিনাকে সরানোর ষড়যন্ত্রও তারই, এই কথা বলে কিছু গল্প লিখেছেন। সেই গল্প আবার ঘটা করে পাবলিশ করেছে আনন্দবাজার পত্রিকা। এই যে দেখতে পাচ্ছেন। তো সেখানে অনেক কথাই বলা হয়েছে। মোদ্দা কথা হচ্ছে যে শেখ হাসিনার সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বিশ্বাসঘাতকতা করেছেন। দেখুন, আমাদের সেনাবাহিনী নিয়ে ভারতের ভেতর থেকে নানা ধরনের অপপ্রচার হয়েছে। এমন এমন খবরও হয়েছে যে আজকে এই সেনাবাহিনী ক্ষমতা দখল করে ফেললো, সেনাবাহিনীর বিশেষ ইউনিট গণভ বঙ্গভবন বা গণভবনের দিকে যাচ্ছে বা প্রধান উপদেষ্টাকে ক্ষমতাচ্যুত করবার জন্য অভিযান চালাচ্ছে। কত ধরনের মিস ইনফরমেশন আমরা দেখেছি। কিন্তু এত মিস ইনফরমেশন, গুজব, প্রোপাগান্ডা, গুঞ্জন সবকিছু ছাপিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং এই রাষ্ট্র একটি সুনির্দিষ্ট লক্ষ্যপানে এগিয়ে যাচ্ছে। সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন তিন বাহিনী প্রধান। এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এত কিছু ঐক্যমত্য বা একটা স্থিতিশীল পরিবেশ যখন দৃশ্যমান হচ্ছে, তখন ভারত আবার নতুন করে উস্কানি দিয়ে উত্তেজনা তৈরি করতে চাচ্ছে। তো সেই উত্তেজনায় খুব বেশি সুবিধা করতে পারবে বলে মনে হচ্ছে না। এর কি কারণ? আপনারা বলবেন যে কেন পারবে না? পারবে না কারণ ইতোমধ্যে চীন থেকে দৃঢ়ভাবে বাংলাদেশের গণতন্ত্রের পথে উত্তরণের জন্য সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। পশ্চিমা বিশ্ব, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার জাপান, অস্ট্রেলিয়া, শক্তিশালী সব রাষ্ট্রগুলোই এখন চাইছে এই অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন আয়োজন করুক। সুতরাং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যারা বাধা দিতে চেয়েছিলেন তাদের চক্রান্ত খানিকটা ব্যাকফুটে। ফলে কি হয়েছে, সরকার ধীরে ধীরে তার শক্তিকে প্রকাশ করতে পারছে, সাহসিকতার পরিচয় দিতে পারছে। এই যে আপনারা দেখলেন যে রাজনৈতিক দলগুলোকে সরকার সময় বেঁধে দিল যে সাত দিন এর মধ্যে আপনারা সমঝোতা করুন, নইলে আমরা সিদ্ধান্ত নেব। অনেকে এটাকে আসলে অডাসিটি বা ঔদ্ধত্য বলছেন, কিন্তু সরকারের এর বাইরে আর কি উপায়?
রাজনৈতিক দলগুলো যদি একমত না হতে পারে, তাহলে রাজনৈতিক দলগুলোর পেছনে পেছনে কি ঘুরবে এই অন্তর্বর্তীকালীন সরকার, নাকি না ফেব্রুয়ারিতে নির্বাচন না করে আরো প্রলম্বিত করবে সময় এবং ষড়যন্ত্রের ফাঁদের মধ্যে পড়বে? আমরা কখনোই ফেব্রুয়ারির একদিনও বেশি সময় পার করতে চাই না। এর মধ্যে নির্বাচন এবং নতুন সরকার অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আগামী কয়েকদিনের মধ্যে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল থাকুক, গণতন্ত্রের পথে দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাক। রাজনৈতিক দলগুলো এই এগিয়ে যাওয়ার পথে প্রতিবন্ধকতা না তৈরি করে বরং সহযোগী হোক, জনগণের মনের ভাষা মন থেকেই উপলব্ধি করুক। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।